অতিরিক্ত মানসিক চাপে ভুগছেন? ভাববেন না, সমাধান আছে। প্রথম কৌশল, গভীরভাবে শ্বাস নিন। লম্বা শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন এবং ধীরে ধীরে ছাড়ুন। মন শান্ত হবে নিমেষে। দ্বিতীয়ত, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত কিছুক্ষণের জন্য হাঁটাচলা বা যোগা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। তৃতীয়ত, পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। প্রতিদিন 7 থেকে 8 ঘণ্টা ঘুমানো আপনার মনকে সতেজ রাখবে। চতুর্থ কৌশল, নিজের শখের জন্য সময় বের করুন। গান শোনা বা ছবি আঁকার মতো কাজ মনকে শান্তি দেয়। এবং হ্যাঁ, মাঝে মাঝে ফোন ও সোশ্যাল মিডিয়া থেকে একটু বিরতি নিন। এটা আপনার মনকে শান্ত করতে এবং বর্তমান মুহূর্তে মনোযোগ দিতে সাহায্য করবে। পঞ্চমত, বন্ধু এবং পরিবারের সাথে যোগাযোগ রাখুন। তাদের সাথে কথা বলা এবং সময় কাটানো মানসিক চাপ কমাতে সাহায্য করে। মনে রাখবেন, আপনি একা নন। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। আরও জানতে আমাদের ফলো করুন।